এটা নিচ্ছি ফাইনালি বিস্মিকার বার্থডে উপলক্ষে। এটা হচ্ছে $27।
হুম,
রিগো পার্কের একটা জুইশ স্টোর থেকে হালাল কেক নিচ্ছি।
অনেক ভালো। হ্যাঁ,
ব্লু কালার ড্রেস পরছি, ব্লু কালার ফুল নিলে কেমন হবে বলেন তো? How much? 35। এই দোকানের কেকগুলো অনেক মজার হয়, তাই জন্য আমরা কি করবো বলো তো বাড়ি আব্বু?
আমরা এখান থেকে হাফ পাউন্ড নিয়ে নিব।
আমরা এখান থেকে কিছু কেক ওয়েট মেপে নিয়ে নিব। এই যে দেখো বার্থডে কেক, বিস্মিকার birthday cake. Happy birthday baby. You like it?
It's welcome.
কেমন লাগে দেখো না। এই
অনেক সুন্দর।
হালাল খাবারও পাওয়া যায়। এই যে এটা আর কি জুইশদের হালাল, জুইশদের হালাল মানে আমাদেরও কিন্তু হালাল।
জুইসদেরটা মুসলমানরা খেতে পারে।
হ্যাঁ, জুইশদেরটা মুসলমানরা খেতে পারে। সবাই দেখেন বিস্মিকা রেডি, অনেক হ্যাপি। 6:16-তে সে চালাকি করে খাবলা মেরা নিয়ে আনিছে। না না, আমার পেটে হইছে এই টাইমে।
আচ্ছা, 17 কিছু শেয়ার করো। এখনো 17 আছে, এখনো কিছু 17 আছে।
ধরো ধরো।
এই বিবা না, বানি না, বানি একটু বলে নাও, বানি একটু বলে নাও, বানিকে বানিকে একটু বানিকে একটু খুলে নাও, খুলে নাও, সবাই একটু খুলে নাও।
ওকে, এখন হচ্ছে 6:17 বাজে। এই সময়টায় আমার বিস্মিকা পৃথিবীতে আসছে। সবাই কোলে নাও, সবাই কোলে নাও, বিস্মিকাকে নাও।
আমাকে না, বিস্মিকা, বিস্মিকা।
বিস্মিকা এই সময় পৃথিবীতে আসছে। হারানোর মানুষ কই? তুমি হারাইতে চাও?
হুম,
বলেন তো এই ফুলের মাঝে আমাকে কেমন লাগছে? আসসালামু আলাইকুম,
Assalamu alaikum.
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে কি বলো তো বানি?
Do you know birthday?
বিস্মিকার আজকে জন্মদিন।
আমরা তোমাকে মিস করতেছিলাম। Yeah.
আচ্ছা, আমরা ভিউয়ারদের মিস করতেছিলাম তাই না?
Yeah.
তাই জন্য আমরা ভিডিও অন করে দিয়েছি। তো আরো একটা ব্লগ স্টার্ট করে দিচ্ছি। আমরা এখন শপিং করতে যাব, মানে কেক, তারপরে বেলুন, ঘর সাজানোর জিনিসপত্র, বাচ্চাদের গিফট, খেলনা, এগুলো কিনতে যাব। তো কি করি না করি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমাদের সঙ্গেই থাকেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে বলো মানে?
Like and subscribe, give good comments.
And Facebook থেকে যারা দেখছেন আর টিকটক থেকে যারা দেখছেন ফলো করে দিবেন, তাই না?
And share.
And share, বিবা বলো, And share.
And share. And go to mommy's channel.
তো আমরা সবাই Ready cake কাটার জন্য, বাট কেক এখনো নাই। এখন আমরা কেক আনতে যাব এন্ড বাচ্চাদের গিফট। বিস্মিকা তো ঘুম আইতেছে পরে পরে। তো বানি বিবা জ্যাকেট পরে ফেলছে, আমি জ্যাকেট পরবো।
Me too.
ওকে ধরো তো।
Me too.
তুমি তো উঠে গেছো অনেক।
ওলি আমার বাবাটা।
It's okay. I see that.
আজকে আমি অনেক সুন্দর একটা ড্রেস পরেছি। এটা হচ্ছে জাবিন ব্র্যান্ডের সুন্দর সারারা গারারা, অনেকটা ছড়ানো। এই প্যান্টগুলো খুবই খুবই সুন্দর। তো আপনারা যদি নিতে চান নিতে পারেন। আমার ফোন নাম্বার 9294717962। এটা আপনারা আমার কাছে মিডিয়াম অ্যান্ড লার্জ পেয়ে যাবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো নতুন আসছে। আর বানির ড্রেস দেখেন, ওয়াও, এটা কিন্তু বানির বার্থডে ড্রেস ছিল। বানির 7 বছরের বার্থডে ড্রেস এটা ছিল। এখনো বার্থডে ব্লগ শেয়ার করা হয় না, শেয়ার করব, তো ব্যস্ততার কারণে শেয়ার করা হয় নাই। বিবা তুমি কি পরছো দেখাইলে না? বানি দেখাইতেছে সবাইকে।
সবাইকে দেখাইতেছে। বিভা অনেক সুন্দর একটা ড্রেস পরছে, এটাও বিভার বার্থডে ড্রেস ছিল একটা, তাই না? খুবই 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 নাইস লাগতেছে আমার বাচ্চাদেরকে। কেমন লাগে দেখেন তো আমাদের সবাইকে। আমরা সবাই আজকে ব্লু ব্লু ব্লু, তার মাঝখানে বানি সাদা পরি আর বিস্মিকা হচ্ছে পিঙ্ক পরি। এই যে দেখেন আমার এই ড্রেসের সারারাটা অনেক সুন্দর। তো ফাইনাল লুকটা দেখাবো, থাকেন আমার সঙ্গে। আর আমি শর্ট ভিডিও শেয়ার করবো, টিকটকের মাধ্যমেও দেখতে পারবেন আপনারা। এখন আমাদের সঙ্গেই থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন, তাই না মা? চলো এখন Jacket পরে ফেলো।
Yes.
আমার মেয়েরা আপনাদেরকে দেখানোর জন্য জ্যাকেট ওপেন করছে, দেখছেন আপনাদেরকে কত মিস করে।
বিভা সবাইকে মিস করতেছে বললো।
আমি first করছি।
বিবা বলতেছে যে আমরা তোমাদেরকে অনেক মিস করতেছি।
আমি first open করছি jacket.
হ্যাঁ, ফার্স্ট আর সেকেন্ড নাই, দুইজনই ওপেন করছো।
Yeah.
আর বিভা জ্যাকেট দেখাচ্ছে আপনাদেরকে, না ও জ্যাকেট দেখাইতেছে।
তো জ্যাকেটটা সরাও, জ্যাকেট দেখাতে হবে না।
আর আমি ব্লু কালার ড্রেস পরছি, বানির আব্বুও ব্লু কালার শার্ট পরেছে।
55।
যদিও এত বেশি ম্যাচিং নাই, তাও ভালো লাগতেছে।
আমি 5 করে করছি বা 7।
তো আমরা যাওয়ার প্ল্যান ছিল দিনে দিনে, তো রেডি হইতে হইতে অলমোস্ট রাতই হয়ে গেল।
55।
নভেম্বরের 19 তারিখের সন্ধ্যা কয়টার সময় বিস্মিকা হয়েছে? 6টা 17-তে।
17টা।
এখনো 6টা 17 বাজে নাই। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ বেজে যাবে কিছুক্ষণের মধ্যেই। কয়টা বাজে এখন?
6টা 6 আর 11 মিনিট পরে।
6টা 6 বাজে। 6 আর 11 মিনিট পরে বিস্মিকার জন্মদিন স্টার্ট নাকি? চলো
রিয়েল জন্মদিন, birth time, birthday plus birth time.
বানিয়ে আসো, বিভা আসো, তখন আমরা বাহিরে যাচ্ছি। এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুকটা। যদিও আরো ক্যামেরায় সুন্দর মতো দেখানো যায় না, তারপরে দেখেন কত সুন্দর। অনলি $75 এত সুন্দর সারারা গারারা একেবারে কুচি সারা জাবিন ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে হোয়াটসঅ্যাপ করুন আপুরা, শেষ হয়ে যাবে কিন্তু, বেশি কালেকশন নাই, এগুলো অল্প কিছু আছে। মিডিয়াম অ্যান্ড লার্জ পেয়ে যাবেন। মিডিয়ামটা আপনারা চাইলে স্মলও করে নিতে পারবেন, সমস্যা নাই, আমি করে দিতে পারবো ফ্রিতে। আর এর সাথে হচ্ছে আমি সিলভার কালার একটা হিজাব পরেছি, কেমন লাগতেছে? যেহেতু জামার মধ্যে সিলভার কালার কাজ দেওয়া আছে, তার জন্য সিলভার কালার হিজাব পরলাম। বাহিরে অনেক বেশি ঠান্ডা, জ্যাকেট পরতে হবে। আবার ঠান্ডার দিন চলে আসছে, জ্যাকেট পরো, একটা এক্সট্রা ঝামেলা, এক্সট্রা একটা ঝামেলা।
নো হবে।
আমার খালি বাম হাত আগে যায়, বুঝি না। বিসমিল্লাহ। কত টেম্পারেচার এখন?
আমার বাম হাত।
55।
55, 54 হয়ে যাবে কিছুক্ষণ পরে। অনেক ঠান্ডা আজকে। সামনে জিপার লাগাও
বিভা জিপার লাগিয়েছ?
বিবা, বুকের জিপার লাগাও, অনেক ঠান্ডা। আচ্ছা, আমার এই জ্যাকেটের মধ্যে কি আল্লাহ জানে, এত ভারী কেন? এটা কার চাবি? আগের বাসার চাবি?
দেখি তো, তো।
বুঝলাম না, অনেকদিন জ্যাকেট ওপেন করা হয় না।
হ্যাঁ, আগের বাসায়
এগুলা কি? আল্লাহ, ফুল পাতা কি কি আমার জ্যাকেটের পকেটের মধ্যে।
এগুলো টিস্যু। আমি তোমাকে দিতাম।
দাও
রাস্তাঘাটে টুকে টুকে নিছে। আগের বাসায় যাবে না এটা।
তাই না? দাও। ইয়া মানে বিস্মিকার জুতা নিয়ে আসো তো,
জুতি।
জুতা তাতে নিয়ে আসো। ইয়া
This is a little kitty.
Bismika একটা লিটল বেবি, বিস্মিকা আজকে গিফট নিবে, খেলনা নিবে, টয়েস নিবে, toys toys.
Yeah!
Let's go shopping, let's go shopping, লা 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 লা।
Shopping, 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 shopping.
হ্যাঁ, এটা তো এটা খুললে, হ্যাঁ এই দরজা খুলতেছে, কিন্তু নিচেরটা তো এগুলো না, নিচেরটা তো চেঞ্জ হয়েছে, বুঝছো?
হ্যাঁ ও হুম হুম
এই যে এটা দিয়ে খুলতেছে, বুঝছো?
দাও।
What's that? Octopus.
ইয়া ওলি আমার বাবালে, বিস্মিকা উঠে গেছে, কি মজা,
এটা রেখে দাও।
Yay!
Yummy yummy, কি মজা।
কে বিসমিল্লাহ যাবে?
হ্যাঁ বিস্মিকা যাবে তো, বিস্মিকা জ্যাকেট পরতেছে। তুমি কি মনে করছো বিস্মিকা টয়েস কিনবে, বিস্মিকা যাবে না?
এখানে soft toys দেখতে পাবে।
বিস্মিকা তো যাবে আগে, Bismika যাবে আগে, তাই না?
Soft toys.
চলো বিবা চলো,
এখানে soft toys দেখতে পাবি।
বিস্মিকা সব টয়েস নিতে পারবে। বিস্মিকা আজকে টয়েসের দোকানে নিয়ে ছাইরা দিব। আজকে বিস্মিকার বার্থডে, বিস্মিকার যা ইচ্ছা বিস্মিকা তাই নিবে ইনশাল্লাহ।
Yeah.
And বানি বিভাও নিবে, সুন্দর টয়েস দিব, খেলনা দিব, আর হচ্ছে কি দিব, সুন্দর কেক কিনবো, আর বেলুন টেলুন এইসব।
Blue and playing with baby.
Okay let's go. এই যে বিস্মিকা, সবাই দেখেন বিস্মিকা রেডি, অনেক হ্যাপি। বিবা লোক, বিবা বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, happy birthday to you Bismika.
You baby. Hello guys.
আমার একটু তো পরিমণি, একটু চুনামণি, একটু পাখিমণি। অনেক গরম লাগতেছে ঘরে, কিন্তু থাকা পসিবল না। ওকে ওকে ছাড়ো ছাড়ো, let's go let's go. ও আর দেরি সহ্য করে না। বানি দরজা খুলো, আমার ব্যাগটা নিয়ে নাও। বিস্মিকা কিন্তু অনেক হ্যাপি, বিস্মিকা হ্যাপি ফেস করছে, তাই না মামা? কেমন লাগতেছে বিস্মিকাকে? বিস্মিকার বার্থডে উপলক্ষে বিস্মিকাকে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন।
Let's go.
বিস্মিকার বার্থডে, বিস্মিকা একটু লিপস্টিক দিবে আজকে। বিস্মিকার happy birthday, that's why Bismika একটু সাজুগুজু makeup করে।
That's exactly what is it?
আজকে বিস্মিকার হ্যাপি বার্থডে, আজকে বিস্মিকার হ্যাপি বার্থডে।
ওয়াও,
Already cute হয়ে যাইছে।
অলরেডি কিউট হয়ে যাইছে। এখন এটা ম্যাশ করে দিতে হবে, ব্লেন্ড
মেশিন
না আমি তো ইয়া
করে দিতে হবে। এই দেখেন আমরা যাব বাহিরে, আর ওরা আসছে খাবার চাইতে, যে কোথায় যাবা, আমাদের খাবার দিয়ে যাও। দেখছেন বলতে পারে না, এমন একটা জিনিস, কোনো মুখের কোনো ভাষা নাই, বাট চাইতেছে মুখ নাড়ায় নাড়ায় খাবার।
মোজা দাও আমার ওখানে। দেখে দেখে দিবা মোজা কোথায় আছে মানে মোজাগুলো দাও।
আমরা হচ্ছে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। বানির আব্বু এখনো রেডি হয় নাই। সবাই বলে মহিলা মানুষের নাকি দেরি হয়,
কি হচ্ছে?
আর আমরা মহিলা মানুষ তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের ঘরের মধ্যে বড় মহিলা মানুষ এখনো রেডি হয় নাই,
Yeah. খালি একটা
খালি একটা বড় মহিলা, তাই না?
Yeah.
বাড়ি বিবা মহিলা মিনিংই বুঝো না, খালি ইয়া ইয়া করতেছে। মহিলা মিনিং কি জানো তুমি?
Girl?
হ্যাঁ, ওয়েমেন। চলো।
I love
জুতা দাও মানে,
হ্যালো, এ বিস্মিকা খুশিতে High দিছে।
so much though.
ওরে বাবা রে,
মানে জুতা দাও, জুতা দাও।
বাচ্চাটা আজকে অনেক হ্যাপি।
এই যে এই যে এই দেখো, মাম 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 মাম।
ওকে আসো আসো,
না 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 না, এই পানি না না।
কষ্ট পাইতেছে। আল্লাহ দিবা না। এখন দেখছেন কি চালাক, 6:17 বাজে গেছে, এখন মেয়েরা আমার কলে দিবে না।
6:16-তে নিচ্ছি চালাকি।
6:16-তে সে চালাকি করে খাবলা মেরা নিয়ে আনিছে। দাও না, আমার পেটে হইছে এই টাইমে।
আচ্ছা 17 কিছু শেয়ার করো। এখনো 17 আছে, এখন একটু 17 আছে।
ধরো ধরো।
এই বিবা না বানি না, বানি একটু বলে নাও, বানি একটু বলে নাও, বানিকে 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 একটু তুলে নাও, তুলে নাও, সবাই একটু তুলে নাও।
ওকে, এখন হচ্ছে 6:17 বাজে। এই সময়টায় আমার বিস্মিকা পৃথিবীতে আসছে। সবাই কোলে নাও, সবাই কোলে নাও, বিস্মিকাকে নাও।
আমাকে না,
বিস্মিকা এই সময় পৃথিবীতে আসছে,
18 হয়ে গেছে।
মাত্র চলে আসছে পৃথিবীতে। উঙা উঙা উঙা। সবাই এখন মুখ দেখো, সবাই এখন মুখ দেখো। হয়েছে হয়েছে হয়েছে
চলো
হয়েছে, 17 হয়ে গেছে। চলো, এই সময়টায় মাত্র বিস্মিকা হইলো, আমাকে চেহারা দেখাইতেছিল।
চলো।
ওরে বাবারে, কি দেখাইলা তুমি এই টাইমটায়?
Oh my God.
চুমা দিয়া দিছে বাণীকে।
Flying kiss দিছে সবাইকে।
হ্যাঁ চলো
কিভাবে দিল এটা?
চলো চলো। ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি। আর স্ট্রলার কি বড়টা নিবা?
বড়টা, হ্যাঁ, ছোটটা আরাম হয় না,
ওকে, এই হচ্ছে আমাদের স্ট্রলার।
ছোট রেখে তো সাইডে লম্বা করে রাখো, কিউট করে বলেছি। অন্ধকার তো।
দাও, কাছে আসো, বাহিরে রাত হয়ে গেছে দেখছেন? আল্লাহ, চোখে লাইট জ্বলে কেন? এন্ড এই যে আমার বিস্মিকা, মাশাআল্লাহ। চলো Hello guys, wow, এই দেখেন ফ্ল্যাশে দেখা যাচ্ছে কিউট। চলো এখন গাড়িতে উঠে পড়ো। বিবা আসো।
Yeah.
বানি, আমরা এখন কোথায় আসছি কে বলতে পারবে? কে বলতে পারবে আমরা এখন কোথায় আসছি? আমরা এখন আমাদের আগের বাসার কাছে রিগো পার্কে চলে আসছি,
Yeah, Rico Park.
তাই না?
Yeah. এইখানে যায় বাস।
আমরা রিগো পার্কে আসছি কেন জানেন? রিগো পার্কে আসছি হচ্ছে বিস্মিকার বার্থডে কেক কেনার জন্য।
আমি দেখি।
আর এখানে হচ্ছে একটা জুইশ স্টোর আছে, ওখানে হালাল কেক পাওয়া যায়। সেখান থেকে হচ্ছে আমরা বিস্মিকার জন্য বার্থডে কেক কিনবো। তার জন্য আমরা প্রায় 5 থেকে 7 মাইল ড্রাইভ করে রিগো পার্কে চলে এসেছি। আমাদের জ্যামাইকাতেও পাওয়া যায়, বাট আমরা জ্যামাইকা থেকে নিব না, কারণ জ্যামাইকাতে যেই সি টাউনটা রয়েছে ওখানের কেকগুলো আমার কাছে বেশি ভালো লাগে না, কয়েকবার কেনা হয়েছে, এত মজা না। তার জন্য আমরা কষ্ট করে কোথায় আসছি? রিগো পার্কে। এটা কি দোকান?
এটাও তো ইয়ে।
এই যে দেখেন আমরা এই দোকানটাতে আসছি। এটা হচ্ছে একটা জুইশদের দোকান,
Open, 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 all the way, all the way, all the way.
এই যেটা। এখান থেকে আমরা নিব হচ্ছে, ওয়াও দেখো ম্যাঙ্গো, 2 টাকা করে আমগুলো, বড় বড় আম,
এটা সরো, তাহলে তো
Mango.
এই আমগুলো কেমন
ভালোই তো মনে হচ্ছে।
নিতে পারো, খারাপ।
ঘ্রাণ না এত বেশি।
হ্যাঁ,
এই দোকানে সব কিছু সস্তা। ও সরি, আসো দেখেন কত বড় বড় পাকা পাকা টমেটো। 3 টাকা করে পাউন্ড। কত সুন্দর সুন্দর ফ্রুটস।
সরো,
এখানে তো ক্যান্ডিও আছে, ওরা চাইলে এখান থেকে ক্যান্ডিও নিতে পারবে।
এবার সরো না,
এই যে দেখেন, এই হচ্ছে কেক।
আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
জানি জানি।
Chocolate.
Wow, এটা সুন্দর আছে, এটা নিতে পারো, সুন্দর আছে।
হ্যাঁ, ওইটা সুন্দর। হ্যাঁ,
রাখো তো।
Oh, chocolate.
হ্যাঁ, এটা Chocolate কেক আম্মু, এটা চকলেট কেক।
নিবে নিবে নিবে।
এই কেকগুলো অনেক মজা হয়। এই কেকের জন্য কত দূর ছুটে আসছি।
হ্যাঁ, এটাই তো
প্রাইস হচ্ছে $27।
এরকমই। হুম
তো এত দূর আসলাম, মাত্র 2টা কেক আসছে। ভাগ্য ভালো যে মন মতো একটা পাইছি। এটা ভালো লাগে না, আমাদের ভালো লেগেছে হচ্ছে চকলেট কেক। ওয়াও, এটা নিচ্ছি ফাইনালি বিস্মিকার বার্থডে উপলক্ষে। এটা হচ্ছে $27।
হুম,
রিগো পার্কের একটা জুইশ স্টোর থেকে হালাল কেক নিচ্ছি, অনেক মজার হয় এই Cake.
অনেক ভালো। হ্যাঁ, kosher. Be careful.
আর নাই কেক, ভেতরে জিজ্ঞেস করো তো।
Excuse me. Hello. Do you have more? Only two of these or no, you have more? Only two? These two, that's it?
ওকে, এটা নে।
Okay.
বিস্মিকা, বিস্মি, এই যে দেখো বার্থডে কেক।
বিসমিকার birthday cake, happy birthday baby. You like it? Okay, finally এটা নিচ্ছি। বানি এই যে এটা।
বানিকে ডাক দাও।
আরেকটা আছে।
আর না, ওটা সুন্দর না, ওইটা সুন্দর না, এইটা সুন্দর।
ওইটা ভালো না। হ্যাঁ,
না, আমি দেখি নাই।
আচ্ছা ওইটা দেখতে হবে না, তুমি এইটা দেখো, ওইটা নষ্ট। এইটা কেমন লাগতেছে? সুন্দর না? অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম হুম হুম
তো এটা নিয়ে নিলাম।
আমি তো
দেখা যায় কাছ থেকে দেখো ডিজাইনটা।
হুম হুম হুম
আর এদের কেকগুলো এত ঘ্রাণ, আমার অনেক ভালো লাগে। ওকে, এটা আর কি নিবা?
এখানে দাও, দাঁড়াও দাঁড়াও। Okay, one second. Just take care.
এখান থেকে কিছু কি
Oh, one
I say by card, by pound.
pound? How much is pound this one?
আমরা তো এই যে বড় একটা কেক নিয়েই নিলাম, এটা এখন তো আর খাওয়া যাবে না, বাসায় গিয়ে কাটবো, ফান করবো। এখন আমাদের একটু কেক খাইতে ইচ্ছা করতেছে। এই দোকানের কেকগুলো অনেক মজার হয়, তাই জন্য আমরা কি করবো বলো তো বাড়ি আব্বু?
আমরা এখান থেকে হাফ পাউন্ড নিয়ে নিব।
আমরা এখান থেকে কিছু কেক ওয়েট মেপে নিয়ে নিব। ওনারা হচ্ছে পিস কেটে দিবে আর কি, ওয়েট মেপে এগুলা বিক্রি করে $11 করে পাউন্ড। আর এদিকে বাণী বিভাগ কি করে দেখেন তো, নাও যা ইচ্ছা নাও। তো এখানে অনেক কিছুই মোটামুটি পাওয়া যায় বাচ্চাদের মন মতো।
বিবা আসো, পে করতে হবে বিবা।
আর এখানে অনেক ধরনের হালাল খাবারও পাওয়া যায়। এই যে এটা আর কি জুইশদের হালাল, জুইশদের হালাল মানে আমাদেরও কিন্তু হালাল।
জুস যেটা মুসলমানরা খেতে পারে।
হ্যাঁ, জুইশদেরটা মুসলমানরা খেতে পারবে। আমাদের নবীজি বলছেন যে আমরা জুইশদের ঘরে খেতে পারবো, তাই না?
হ্যাঁ, তো done, right? Okay, can I have the half pound?
এখানে কত রকম খাবার।
Put inside.
বানি বানি,
আচ্ছা, can I put it down here?
তো বানি আব্বু এই যেগুলো পেমেন্ট করতেছে। তো এই যে আমরা এই যে আরো একটা কেক নিলাম, এটা আমরা খেয়ে নিব। আর বানি বিবা অনেক কিছু নিচ্ছে।
Done?
বানি এখানে কি নেওয়ার জন্য পাইতারা করো বলো তো, কি দেখতেছো?
ঠিক আছে সব।
বানি এখানে অনেক কিছু দেখতেছে। কত কিছু বিক্রি করে এই দোকানটায়, অনেক রকম চকলেট বিক্রি করে এখানে, কত কত কেজি কেজি চকলেট।
ধরো তো। Spoon.
ওনাদের খাবারের কত স্টাইল দেখেন, mushroom রান্না, এটা মনে হয় Fish, tuna fish, কত কত কিছু।
Give me three spoon, three, three. Thank you. I came from Jamaica to get cake from here. I lived here before. ট্রপিক্যালটা নাও, সব ধরনের ফ্লেভার আছে।
আর আছে
না,
দেখি
ওকে।
ট্রপিক্যালটা নাও, ট্রপিক্যাল।
বানি এগুলো নিতে চায়। এখানে কত রকম ফল পাওয়া যায় দেখেন। এই ফলটা হচ্ছে অনেকটা ইয়ের মতো আর কি, গাবের মতো দেখতে, বাট এটা খেতে অনেক
এগুলা নষ্ট না।
রাষ্ট্র
টেস্ট, অনেক মিষ্টি। তো এটা দুই ধরনের হয়, একটা এরকম বড় টাইপের হয় আর একটা একেবারে হুবহু দেখতে ডাবের মতো হয়।
এগুলা নষ্ট না। এগুলা নষ্ট না।
হ্যাঁ রাখো।
এগুলা।
এগুলো হচ্ছে বেগুন, বেগুন খাও না সেটা, অ্যান্ড আনার, কত কিছু পাওয়া যায়।
Is it big one? Is it big one?
তারপরে দেখেন শীত চলে আসছে, বাট এখনো তরমুজ।
Mommy, mommy, mommy.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেগুন আম্মু, বেগুন। এখানে কি ফল এগুলা? এটা কি ফল? আমি এটা কখনো খাইনি, জানি না।
Great.
আঙুর ফল,
It's a great pillow.
হ্যাঁ অনেক কিছু আছে। এগুলা কে নিছে? You happy?
That's what
ও বাবা আবার নাচে। Bismik, happy birthday, happy birthday.
Okay.
এখানে দেখেন অনেক ছোট ছোট বেবি টমেটো, এগুলো খেতে অনেক মজা লাগে।
এটা কি ক্যাশ দিয়ে? হ্যাঁ, এটা কি ক্যাশ দিয়ে কিনে নিবো?
তাহলে এখানে দেখো ছোট্ট ছোট্ট আপেল, এই আপেলগুলো অনেক মজা লাগে।
না,
Hello.
বিবা ডক্টর সাথে খেলে, কি কিউট পাপি। বিবা দেখেন আইসক্রিম,
যাও তোমরা যাও, উনি অপেন করছে।
কত রকম আলু দেখেন, তরমুজ দেখছেন, ফলের শেষ নেই। ব্লুবেরি, ওই যে বললাম না আরেকটা গাবের মতো আছে, এটা একটু বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে। তিনটা $1, নরম হয়ে গেছে দেখছেন। ফলের শেষ নেই আমেরিকাতে। আর এগুলো হচ্ছে কম দামে দিয়ে দিচ্ছে, অনেকটা পচে যাবে যাবে ভাব ওই মুহূর্তে, একেবারে লো প্রাইসে দিয়ে দিচ্ছে। এগুলো মনে হয় পুরো মানে এটা ধরেই $1। দেখেন কত রকম গাছ, ওয়াও ফ্লাওয়ার্স, গোলাপ ফুল।
All the way up.
আমার কাছে এই গোলাপগুলো অনেক সুন্দর লাগে, কি সুন্দর না এই গোলাপগুলো অনেক সুন্দর। এগুলো কিভাবে আসে এত সুন্দর কালার? এই দেখেন আমার কাছে এই গোলাপগুলো অনেক বেশি ভালো লাগছে, কেমন লাগে দেখো না?
I'm welcome.
এই
অনেক সুন্দর।
এগুলো সুন্দর, আবার রেড গুলো ভালো লাগে।
এগুলো কত করে?
দেখো তো
$16 নাকি $25? আমার তো মনে হয় এগুলো,
লেখা আছে $35, 35,
এই কয়টা গোলাপের দাম কত বাংলাদেশি টাকা? 4000 টাকা না?
4000 টাকা। হ্যাঁ, আর এখানে আছে মাল্টি ফুল, মানে মাল্টি কালার ফ্লাওয়ার্স, এগুলো অনেক সুন্দর।
I'm a multiple like boy.
লাগা দাও।
চলো,
কেক নষ্ট হয়ে যাবে, কেক
আর এখানে আছে দেখেন, এগুলো হচ্ছে একেবারে,
এখন না,
No.
এগুলো হচ্ছে ইনডোর প্লান্ট মনে হয়, গাছ, গাছের মধ্যে ফুল, অনেক কালার আছে। অনেকদিন পরে এই নার্সারিতে আসলাম, ভালোই লাগতেছে। কত রকম ফুল উঠছে, ক্যাকটাস গাছ আছে। এই ব্লু কালার ড্রেস পরছি, ব্লু কালার ফ্লাওয়ার্স নেই। এটা how much?
নষ্ট হয়ে যাবে তো।
এটা সুন্দর। ব্লু কালার ড্রেস পরছি, ব্লু কালার ফুল নিলে কেমন হবে বলেন তো?
নিতে পারো।
How much? 35?
দেখি flower, yeah, rose, no.
Fixed price or
Wow.
wow real color or
Real. This is, you know, this is real না, এটা মনে হয়।
colour?
This is not a natural, right? How you make the color?
Colour?
Huh? It's not natural, right? Yeah.
Oh,
Temper, right?
just colour করা।
Temper করছে, হ্যাঁ।
সরো সরো, কত কত ফুল।
এই
তো অনেকদিন পর এই ফুলের যে গার্ডেনটা এখানে আসলাম। এটা হচ্ছে একটা ফুলের দোকান আর কি, স্টোর, রাস্তার পাশে, গার্ডেনের মতোই লাগতেছে আমার কাছে।
গার্ডেন বললা কেন? আমরা না এই পাশাপাশি ছিলাম আমরা।
আর এখানে আছে একটু কম দামের মধ্যে $6 করে এগুলা। এগুলা হচ্ছে $6 করে। এগুলা কত করে? এগুলা ভালো লাগে। এগুলা মনে হয় একটু রিজনেবল, রাইট? বানাবো এগুলো একটু রিজনেবল প্রাইস আছে, $6 মনে হয়।
হুম,
কালারফুল, দেখতেও ভালো লাগে, আবার প্রাইসও রিজনেবল, $6 করে, খুবই সুন্দর। কোনটা নিব বলো?
মাল্টি কালার দেখো,
এখানে অনেক আছে।
ওইদিকে সব ধরনের কালার আছে।
কই কাটা ছাড়া ফুল না?
হুম,
এটা সুন্দর। না না থাক।
নিবা?
এন্ড এখানে আছে how much? Piece $3।
লেখা আছে।
না লেখা নাই তো। না 35। এগুলো হচ্ছে $3 করে। এটা মনে হয় ন্যাচারাল, বুঝছো? এটা কালার করা না, এটা রিয়েল। ঘ্রাণ নাই। ওয়াও, এখানে দেখেন এগুলো হচ্ছে $40 করে। এগুলো $40 করে। কত রকম গাছ।
চক মিটে গেছে না?
না শখ না, আমি একটু গাছদের দেখাইলাম। এটাও ভালো লাগছে। এটা কত করে? এর একটা নেওয়া যায় কিনা দেখো না।
ওই যে $15 মনে হয়।
Yes!
$15।
Yes!
15,
Yes, now!
এটা ভালো লাগছে আমার কাছে। মাল্টি কালার আছে, মাল্টি ফ্লাওয়ার্স আছে, একটা রোজও আছে। দাও তো, এটা কত?
$15।
Excuse me, how much this one? 20 or 15? 20. Not 15, right?
এখানে 20 মনে হয়, ওগুলো 15 বুঝছো? না, বাদ দাও।
20। ও সরি। ফুল আছে সুন্দর সুন্দর, বাট দাম বেশি। এগুলো হচ্ছে রিয়েল গাছ, এগুলো হচ্ছে $20 করে। খুব সুন্দর না? আমার বাসায় এগুলো আর্টিফিশিয়াল আছে।
Gonna go away. Can I get
ভালো লাগলো, এত এত ফুলের মাঝে মন চাচ্ছে হারায়া যায়, বাট হারানোর মানুষ নাই। দাম বেশি, সব দাম বেশি। এটা নাও তো, আমি একটু ভিডিও নেই।
কেন বললো হারানো মানুষ নেই?
হারানোর মানুষ কই? তুমি হারাইতে চাও?
হুম।
বলেন তো এই ফুলের মাঝে আমাকে কেমন লাগছে? ওয়া, এটা হচ্ছে রিগো পার্কে, আপনারা চাইলে আসতে পারেন।